আমি কে? কি আমার পরিচয়? তার আগে হচ্ছে আমি একজন মানুষ। প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক অধিকার, সে কোন ধর্ম পালন করবে, কি উপাসনা করবে সেটা সে জানে। আপনার কোনো রাইটস নাই কারো উপাসনালয় ভেঙে ফেলার। যারা মাজার ভাঙছেন, যারা মন্দির ভাঙছেন, যারা মসজিদ ভাঙছেন, যারা গির্জা ভাঙছেন, আমি তাদের পক্ষে নই, তাদের বিপক্ষে অবস্থান রাখছি। যারা মাজার ভাঙছেন, আপনাদেরকে অনুরোধ করব এই কাণ্ডটি থেকে দূরে থাকুন। আইন নিজের হাতে তুলে নেবেন না। যদি কেউ মাজার পূজা করে, কেউ ধর্মবিরোধী কাজ করে, সেটা দেখার জন্য আপনাকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠান নাই, সেটা দেখার জন্য আল্লাহই যথেষ্ট। সুতরাং আপনি আল্লাহর বিচার আপনি করতে চান না, আল্লাহর বিচার আল্লাহকেই করতে দেন, আর আইনের বিচার আইনকেই করতে দেন। কোনো বিচার আপনাকে করার জন্য দায়িত্ব দেয়া হয় নাই। যেহেতু আপনাকে বিচার করার দায়িত্ব দেয়া হয় নাই, সেহেতু আপনি কারও উপাসনালয় ভাঙতে পারেন না।